আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়, ত্রিকোণমিতির অনুপাত, অষ্টম নবম অধ্যায়। তো এই অধ্যায়ের কিন্তু এমসিকিউগুলো আমরা কিন্তু পর্যায়ক্রমে আলোচনা করব। তো আজকে হচ্ছে প্রথম পর্ব। তো প্রথম এমসিকিউটা দেওয়া আছে tan A equal four by three হলে root one minus sine square divided sine square A কত? ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। এখন এই যে আমাদের এইখান থেকে চাইছে যে one minus sine square A divided sine square A কত, তো আমরা যেখানে এখানে এটা ব্যালেন্স করে নেই, তাহলে উপরে দেওয়া আছে কত ওয়ান মাইনাস সাইন স্কয়ার এ। তো আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্র কি কস স্কয়ার এ। তাহলে আমরা এখানে লিখতে পারবো cos square A divided sine square A, এটা আমরা লিখতে পারবো। সূত্র কিন্তু মুখস্থ থাকতে হবে ত্রিকোণমিতি। এরপর এই কস বাই সাইন ইকুয়াল আমরা কি লিখতে পারি? কট লিখতে পারি। তাহলে রুট কট স্কয়ার এ, তাহলে cos by sine equal cot cot লেখা যায়। এখন স্কয়ার রুট কাটলে শুধু কট থাকে। এখন কটের মানটা কি? ট্যানের বিপরীত কট। তাহলে যেহেতু ট্যান আছে ফোর বাই থ্রি, তাহলে কটটা বিপরীত হলে অবশ্যই থ্রি বাই ফোর, তাহলে থ্রি বাই ফোর কোনটা? এটাই, এটাই হচ্ছে একের উত্তর। এর পরেরটা আছে কত দেওয়া আছে? Sine theta equal root three by two হলে কট থিটা কত? ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। এখন এখান থেকে আমরা আগে থিটার মানটা বের করব। এখন থিটার মানটা যেখানে বের করে নাই, তাহলে অবশ্যই আমাদের মানগুলো জানা থাকতে হবে। এখন root three by two sine কত ডিগ্রি মান? সাইন হচ্ছে সিক্সটি ডিগ্রি মান, তবে ষাট ডিগ্রি মান হচ্ছে কত? Root three by two. তাহলে এখান থেকে আমরা একটা মান পাচ্ছি, থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এটা বললাম থিটার মান। যদি এখানে সাইন আছে, সাইনেরটা আমরা কল্পনা করব। যদি এখানে কস থাকতো তাহলে আমরা কসেরটা কল্পনা করতাম। এখন আমরা যেখানে এখানে যেখানে কট থিটার মান কত, তাহলে আমরা যেখানে এখানে সিক্সটি ডিগ্রি বসাই, তাহলে কট সিক্সটি ডিগ্রি মান কত? তাহলে এখান থেকে আমরা যেখানে এরকম করে বসাই কট সিক্সটি ডিগ্রি, তাহলে কট সিক্সটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ওয়ান বাই রুট থ্রি এটা এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে যে একটা এমসিকিউ, একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, যার সমকোণ হচ্ছে এ, লম্ব হচ্ছে টু এবং ভূমি হচ্ছে থ্রি। চিত্রে সাইন বি কত? তাহলে সাইন বি এই কোণটা নিয়ে কাজ করতে বলছে, এই কোণটা নিয়ে, তাহলে আমাদের সাইন বি কত হবে? তো অবশ্যই এটা লম্ব, এটা এটা হচ্ছে ভূমি। তো আমাদের সাইনের মান জানার জন্য আমরা সাইন ইকুয়াল আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তো লম্বর মান টু দেওয়া আছে, অতিভুজের মান নাই। এখন অতিভুজের মান থেকে আমরা নির্ণয় করতে যাই, আমরা জানি অতিভুজের মান নির্ণয় করার জন্য রুট লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে তিন তিরিকে নয় চার, তাহলে যোগ করলে কত হচ্ছে? রুট থার্টিন। তাহলে আমরা পাইলাম কত? রুট থার্টিন অতিভুজ। তাহলে আমরা সাইন বি মান নির্ণয় করবো। তো সাইন বির মানটা কত? লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে লম্ব হচ্ছে টু, অতিভুজ হচ্ছে কত? রুট থ্রি। তাহলে টু বাই রুট থ্রি, এটা ক নাম্বার উত্তর। এরপরে এমসিকিউটা সেটা হচ্ছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল, four sine A equal three হলে ট্যান এ এর মান কোনটি? তাহলে আমাদের ট্যান এর মান চাইছে, আমাদের সাইন এর মানটা দেওয়া আছে। তো সাইন এর মানটা কি দেওয়া আছে? Sine A equal three by four হলে ট্যান এর মানটা নির্ণয় করতে বলছে। এখন আমরা যেখানে এটা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে যাই, সমকোণী ত্রিভুজ এটা সমকোণ ধরলাম, এখানে এ কোণটা নিলাম, তাহলে এটা লম্ব অতিভুজ, লম্ব এটা অতিভুজ এটা। এখন আমরা ভূমির মানটা বের করব। তো ভূমির মানটা বের করার জন্য আমাদের টেকনিকটা হচ্ছে বর্গমূল নেব বা রুট দেবো, অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে আমরা এখান থেকে কিসের মানটা পাবো? ভূমির মানটা পাবো। আমাদের লম্ব ভূমি যে কোনোভাবে দেখলে আমরা লম্ব অথবা ভূমি যেটাই বের করতে যাই না কেন রুট দিয়ে অতিভুজ স্কয়ার মাইনাস, যদি লম্ব থেকে লম্ব স্কয়ার, ভূমি থাকলে ভূমি স্কয়ার। তাহলে এখান থেকে দেখলে আমরা বাদ দেই, এখানে কত আছে সিক্সটিন, এখানে নাইন, বাদ দিলে থাকতেছে কত রুট সেভেন। তাহলে এখানে থাকতেছে রুট সেভেন। এখন আমরা ভূমিটা পাইলাম কত রুট সেভেন, এটা পাইলাম কত রুট সেভেন। এখন আমাদের ট্যান চাইছে, ট্যানের মান কোনটি? ট্যানের মান আমরা জানি কত, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে থ্রি আর ভূমি হচ্ছে কত রুট রুট সেভেন। তাহলে এই খ নাম্বার হচ্ছে আমাদের এখানকার উত্তর। সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছিল এমসিকিউ। তো এখানে দেওয়া আছে sine theta into root one plus tan square theta কত। এখন এই যে এখানে সাইন থিটা দেওয়া আছে root one plus tan square theta, তাহলে সাইন থিটা এখানে রেখে দেয় ইন্টু এই root one plus tan square থিটার সূত্র আছে sec square theta, sec square theta. Square root কিন্তু যেখানে আমরা ক্যান্সেল করি নাই, তাহলে এখানে sine square theta into square root cancel করলে শুধু সেক থিটা। এখন সেক থিটা ইকুয়াল আমরা কি জানি? সেক থিটা ইকুয়াল জানি one by sine one by cos theta, তাহলে ওয়ান বাই কস থিটা। তো সাইন বাই কস, উপরে সাইন নিচে কস, তাহলে আমরা লিখতে পারবো কত ট্যান। তাহলে ট্যান থিটা, ট্যান থিটা কোথায়? তাহলে এটা হচ্ছে উত্তর। এরপর এরপরে যে এমসিকিউটা one by sine theta root cosec square theta minus cot square theta equal কত। এখন এখানে কিন্তু আমাদের দেওয়া আছে ওয়ান বাই সাইন থিটা এখানে রেখে দেয় রুট এই যে cosec square theta, cosec square theta সূত্র কি one plus cot square theta, one plus cot square theta minus cot square theta minus cot square theta. এই plus cot square minus cot square cancel, cancel করলে কিন্তু থাকে one by sine theta into এখানে শুধু ওয়ান থাকে, রুট ওয়ানের মান কিন্তু ওয়ানে হয়। One by sine theta, one by sine theta সূত্র কি কসেক থিটা, তাহলে কসেক থিটা এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরটা কি দেওয়া আছে sec theta into root one minus cos square theta equal কত, যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। এখন one minus cos square theta, এখন one minus cos square theta কিন্তু একটা আমাদের সূত্র আছে, সেটা হচ্ছে সাইন স্কয়ার থিটা। তাহলে আমরা যেখানে এটা যেখানে একটু ব্যালেন্স করে নিতে যাই, তাহলে এখানে কত সেক স্কয়ার, সেক স্কয়ারটা এখানে রেখে দেই, সেক স্কয়ার থিটা ইন্টু এখানে ওয়ান মাইনাস কস স্কয়ার থিটার সূত্র আছে সাইন স্কয়ার থিটা, তাহলে রুট Sine square theta. এখন স্কয়ার রুট যেখানে ক্যান্সেল করে দিয়ে সেক স্কয়ার থিটা কিন্তু এখানে ঠিকই থাকতেছে। তো সেকের সূত্র কি? সেকের সূত্র আছে one by cos square theta, এবং এই যে স্কয়ার রুট ক্যান্সেল করা শুধু থাকে কিন্তু সাইন, শুধু সাইন থাকে, কেন স্কয়ার রুট তো ক্যান্সেল, শুধু সাইন। এখন এই যে সাইন উপরে নিচে cos, sine by cos equal লেখা যায় ট্যান, ট্যান কোথায় ট্যান, এটা হচ্ছে উত্তর। এরপরটা দেওয়া আছে sine theta root cos square theta minus one equal কত? আমরা এখানে সাইন স্কয়ার থিটাটা ঠিক রাখি, ইন্টু এই cos cosec square theta minus one equal লেখা যায় কট স্কয়ার থিটা। এখন স্কয়ার রুট যেখানে ক্যান্সেল করে দেয় শুধু কট থাকে, এখানে শুধু সাইন থাকতেছে, তাহলে এখানে sine theta into square root cancel করলে শুধু কট, তাহলে এখানে কট থিটা। এখন সাইন থিটা ইন্টু কটের সূত্র কি? Cos theta by sine theta. এই সাইন থিটা সাইন থিটা যখন ক্যান্সেল করি থাকে শুধু কস, তাই কস কোনটা? এটাই হচ্ছে আমাদের উত্তর। ত্রিকোণমিতির এমসিকিউ কিন্তু করতে গেলে অবশ্যই আমাদের সূত্রগুলো ভালো করে মনে রাখতে হবে এবং অনুশীলনী যে অঙ্কগুলো আছে এগুলো যেগুলো বেশি প্র্যাকটিস করা যায় তাহলে এমসিকিউগুলো কিন্তু দ্রুত সমাধান করা সম্ভব।